যদি আর্থিক প্রাচুর্যকে সফলতা বিবেচনা করা হয় তাহলে হয়তো আমি সফল কেউ নই। তবে আমি সবসময় আর্থিকভাবে সচ্ছল এবং financial_freedom আমার আছে। আমি যখন যা করতে চেয়েছি স্বাধীনভাবে তা করতে পেরেছি। আমি সবসময় আমার স্বপ্নের পেছনে ছুটি, টাকার পেছনে নয়। আমি এ পর্যন্ত যতগুলো উদ্যোগ নিয়েছি তা আমার গ্রাহকদের সম্পূর্ণ আস্থা অর্জনে সক্ষম হয়েছে। আমি 2007 সালে প্রতিষ্ঠা করি আমার স্বপ্নের প্রতিষ্ঠান DESH Health Center. আমার স্বপ্ন হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক চিকিৎসা নির্ভর একটি পূর্ণাঙ্গ হাসপাতাল প্রতিষ্ঠা করা। সেই স্বপ্ন পূরণে হয়তো আরও খানিকটা দেরি হবে। 2022 সালের শেষের দিকে অনিবার্য কারণে আমার চিকিৎসা কেন্দ্রটি বন্ধ করে দিতে হয় সাময়িকভাবে। কারণটি হয়তো পরবর্তী কোনো ভিডিওতে বলবো। তারপর 2 বছর মূলত অনলাইন ভিত্তিক চিকিৎসা সেবা দিতে হয়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে পুনরায় আমার চিকিৎসা কেন্দ্র চালু করেছি 1 জানুয়ারি 2025 তারিখে। এবারে আমরা আরেকটু বিস্তৃত পরিসরে শুরু করছি। দেশ হেলথ সেন্টারের চিকিৎসা পরিষেবার পাশাপাশি functional food, herbal food supplement, ভেষজ সামগ্রী এবং মানসম্মত স্ন্যাক্স আইটেমের জন্য দেশজ ও last_bite নামে মোট 3টি ভিন্ন প্রতিষ্ঠান নিয়ে যাত্রা শুরু করছি। আমি অনেকটা phoenix পাখির মতো সম্পূর্ণ ধ্বংসস্তূপের ভেতর থেকে আবার পাখা মেলে উঠতে পারি। কোনো প্রতিবন্ধকতাকেই আমি পাত্তা দেই না, কারণ আমি জানি আমি কি করছি এবং আমি যা করছি তার উপর যথেষ্ট পড়াশোনা এবং পর্যাপ্ত জ্ঞান আমার রয়েছে। আর সে কারণেই bangladesh এর মতো দেশের একটি ছোট্ট শহর khulna তে বসে আমি সুদূর আমেরিকান একাধিক নাগরিকের চিকিৎসা করছি। আমার কাজের প্রেরণার উৎস আমি নিজে, তবে আমার সুহৃদগণ সবসময় আমার কাজের সহযোগী। আশা করি আগামী নতুন পথ চলায় আপনাদের সেই সহযোগিতা অব্যাহত থাকবে।